সবাইকে স্বাগতম HSP মিশরি মুরগি খামার বাড়ি থেকে। আজকে কথা বলবো সবচেয়ে বেশি ডিম উৎপাদন সক্ষম এমন ছয়টি জাতের মুরগির সম্পর্কে। এই সকল মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে এবং যে কোনো আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে পারে এবং বাসা বাড়িতে মুক্তচারণ পদ্ধতিতে এবং বাণিজ্যিকভাবেও পালন করা যায়। এসব জাতের মুরগি ডিম পাড়া শুরু করলে ধারাবাহিকভাবে ডিম পাড়তে থাকে। এতে করে ডিমের আকার, ডিমের ধরন এবং ডিমের ওজনের মধ্যে কোনো ঘাটতি দেখা দেয় না। আবহাওয়া পরিবর্তন হলেও এদের ডিম পাড়তে কোনো প্রভাব পড়ে না। অন্যান্য জাতের থেকে মুরগি কম খাদ্য খেয়ে ডিম পাড়তে সক্ষমতা রাখে। এইসব জাতের মুরগি ঘরোয়া পদ্ধতিতে এবং বাণিজ্যিকভাবে পালন করেও লাভ করা যায়। আর কথা না বাড়িয়ে এইসব জাতের মুরগির সাথে পরিচয় হই। নাম্বার 6, অস্ট্রালর্প। এই জাতের উৎপত্তি অস্ট্রেলিয়া। এদের শারীরিক ওজন 2.5 থেকে 3 কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার সক্ষমতা নাই বললে চলে। ডিমের রং হালকা বাদামি। ক্ষমতা 220টি থেকে 250টি পর্যন্ত ডিম দিতে সক্ষম। ডিমের ওজন 50 থেকে 55 গ্রাম। নাম্বার 5, ফাউমি। এই জাতের উৎপত্তি মিশরে। এদের শারীরিক ওজন 1.5 কেজি থেকে 2 কেজি পর্যন্ত। ডিমের তা দেওয়ার সক্ষমতা একদমই কম। ডিমের রং হালকা ধূসর। উৎপাদন ক্ষমতা 250টি থেকে 280টি পর্যন্ত সক্ষমতা রাখে। ডিমের ওজন 45 গ্রাম থেকে 50 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। নাম্বার 4, সাসেক্স। জাত উৎপত্তি ইংল্যান্ড। ওজন 2.5 কেজি থেকে 3 কেজি পর্যন্ত। তা দেওয়ার সক্ষমতা নাই বললেও চলে। ডিমের রং হালকা বাদামি। ডিম উৎপাদন 250টি থেকে 270টা পর্যন্ত। ডিমের ওজন 55 গ্রাম থেকে 60 গ্রাম হয়ে থাকে। নাম্বার 3, ISA brown. উৎপত্তি ফ্রান্সে। শারীরিক ওজন 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমের তা দেওয়ার সক্ষমতা নাই বললেও চলে। ডিমের রং বাদামি। ডিম উৎপাদন ক্ষমতা 250টি থেকে 320টি পর্যন্ত হয়ে থাকে। ডিমের ওজন 65 গ্রাম। নাম্বার 2, রোড আইল্যান্ড রেড। এই জাতের উৎপত্তি আমেরিকাতে। শারীরিক ওজন 2 থেকে 3 কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমের তাপ দেওয়ার প্রবণতা নাই বললেও চলে। ডিমের রং বাদামি হয়ে থাকে। উৎপাদন ক্ষমতা 280টি থেকে 320টি পর্যন্ত হয়ে থাকে। ডিমের ওজন 55 গ্রাম থেকে 60 গ্রাম পর্যন্ত। নাম্বার 1, হোয়াইট লেগহর্ন। এ জাতের উৎপত্তি ইতালি। এদের শারীরিক ওজন 2 থেকে 2.5 কেজি পর্যন্ত। ডিমের তা দেওয়ার সক্ষমতা নাই বললেও চলে। ডিমের রং সাদা।
উৎপাদন ক্ষমতা 280 থেকে 320টি পর্যন্ত। ডিমের ওজন 55 গ্রাম। এই সকল জাতের মুরগি হতে যে কোনো একটি বাসাবাড়িতে বা বাণিজ্যিকভাবে পালন করা যায় এবং পালন করে লাভবান হওয়া যায়। এবং আরও ভিডিওর আপডেট পেতে চাইলে সাবস্ক্রাইব করবেন।